লোকমান আলাইহিস সালাম ইনি নবী ছিলেন না, কিন্তু একজন সালেহ ছিলেন, পরহেজগার মানুষ ছিলেন, আল্লাহওয়ালা মানুষ ছিলেন। এই আল্লাহওয়ালা মানুষের কিছু কাজ আল্লাহর কাছে বড় পছন্দের কাজ হয়ে গেছে। এই জন্য আল্লাহ পাক তাকে আপন করে নিয়ে তার নামে একটা সূরা কোরআনের মধ্যে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। লোকমান, আল্লাহ, লোকমানের নাক ছিল মোটা। তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে আছে লোকমানের নাক ছিল মোটা, পা ছিল ফাড়া। খেতায় যদি একবার বাদ্য তো ও খেতার গায়ে দেওয়ার মধ্যে থাকতো না। তার মানে পা ফাড়া, পা ফাড়া, পা খেতা বাঁধলে যা হবার তাই হয়। কোরাতি ছিল, ওই যে কোরাকে কোরাতি ছিল না, ওই কাঠ কাটতো কোরাতি, উনি কোরাতি ছিলেন, সমিল কাঠ ফাটতো তিনি। কিন্তু তার কথাগুলো আল্লাহর কাছে বড় পছন্দের কথা। এই লোকমান হাকিম তার সন্তানকে লক্ষ্য করে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমান তার সন্তানকে কি দিচ্ছেন? নসিহত করতেছেন, এক বৎস তুমি কি করবা না? আল্লাহর সাথে শিরিক করবা না। আল্লাহর সাথে কি করবা না? জোরে বলেন, আল্লাহর সাথে তুমি শিরিক করবা না। সামনের আরো কয়েকটা গুণ আছে, গুণের কথা বলেছেন, সিফাতের কথা বলেছেন। পিতামাতার সাথে কি করবা না? বেয়াদবি করবা না, পিতামাতার কথা চল মতে চলবা। এভাবে আসছে। এই লোকমান হাকিম তার এক সন্তানকে ব্যবসা করার জন্য বাড়ির থেকে বিদায় দিচ্ছেন। বলছেন, লোকমান, এই সন্তান, অনেকেই অনেকটা নাম বলেছেন, কেউ আইকা বলেছেন, কেউ অনেক নাম বলেছেন, যা হোক যে নামেরই হোক, সন্তানকে নসিহত করছে যে আমি তো অনেক বয়স হয়ে গেছে, এখন তার ব্যবসা বাণিজ্য করতে পারছি না, এখন ব্যবসা বাণিজ্যের ভার তোমাকে নিতে হবে, ব্যবসা বাণিজ্য তোমাকেই চালাতে হবে। দেখেন না, আমাদের দেশে যখন বাপ বুড়ো হয়ে যায়, একটু চলাফেরা কমে যায়, তখন সন্তানের কাছে সংসার পাতি সব বুঝায় দেয়। কথা বলেন না কেন? আর সন্তান ওই বুঝে বুঝে নিয়ে এবার শ্বশুরের মায়ের কথা নিয়ে শুনে বাবার ভাত দেয় না। বাবার কি দেয় না? আমাদের এলাকায় নাই, ওই অন্য এলাকায় আছে। বাবার কি দেয় না? ভাত দেয় না। বাপের মারে মারে মারে, বাপের বুড়ো বলে, বাপকে বাপ বলেই ডাকে না, মাকে মা বলেই ডাকে না। কারণ এখন সব তো সে কিনেছে, গুছিয়ে এনেছে, সবকিছু নিজের আয়ত্তে করে এনেছে। এই জন্যে আর পিতা মাতার প্রতি তার খেয়াল থাকে না, অবহেলায় পিতা মাতা থেকে যায়। আল্লাহু আকবার। এখন এই লোকমান হাকিম, লোকমান হাকিম এদিকে তাকান, আমরা তাকাচ্ছি ওদিক, কখন যে আপনার আমার জীবনের ওই গাড়ি এসে যায় তা তো হিসাব নাই। কথা বলেন না কেন? একটু কম তাকাই ওদিকে, তাকাইলে হয়তো নাও আসতে পারে গাড়ি। আল্লাহ। এখন নিজের ছেলেকে লোকমান হাকিম নিজের ছেলেকে ব্যবসার জন্য পাঠাচ্ছেন। তো পাঠাচ্ছেন, পাঠানোর আগে কয়েকটা নসিহত করেছেন। এক নম্বর নসিহত, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। আল্লাহর সাথে কি করবা না? শিরিক করবা না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপরে দম্ভ ভরে চলবা না, জমিনের উপরে নিজেকে নিজে তাকাব্বুরি করে জমিনের উপরে চলবা না।
সর্বশেষ যে নসিহত, আরো আরেকটা নসিহত করেছেন, সর্বশেষ যে নসিহত করেছেন, এই আমার সন্তান, তুমি তো বাণিজ্য যাচ্ছ, তো যাবার পথে তুমি তিনটা কথা তোমাকে আমি সাবধান করছি। এক নম্বর, এই মরুভূমি পাড়ি দিয়ে যখন ওই ধারে যাবা তখন দেখবা মরুভূমির মধ্যে একটা গাছ আছে, ওই গাছের নিচে তুমি বসবা না। গাছের নিচে তুমি কি করবা না? কথা বোঝা যাচ্ছে? গাছের নিচে তুমি বসবা না। হ্যাঁ, যদি কোনো মুরব্বী তুমি পাও আর ওই মুরব্বী যদি তোমাকে বলে গাছের নিচে বসতে, তুমি তাহলে গাছের নিচে বসবা, তুমি একা একা যেন মাতুব্বারি করবা না। দুই নম্বর, তুমি যখন যাইতে যাইতে আমার ওই বন্ধুর কাছে যাবা, কিছু টাকা পয়সা পাই বন্ধু, ওই এলাকায় যখন যাবা এলাকার মানুষ কিন্তু তোমাকে খুব খেদমত করতে চাবে, জানবে যে লোকমানের ছেলে আসছে, একটু খেদমত করি, বন্ধুর ছেলে আসছে খুব খেদমত করি, তো তোমাকে খুব খেদমত করতে চাবে, অতিথি আপ্যায়ন করতে চাবে। খবরদার অতিথি আপ্যায়ন করবা না। তবে যদি কোনো মুরব্বী তোমার সাথে যে মুরব্বী থাকবে, ওই মুরব্বী যদি তোমাকে থাকতে বলে থাকবা। কথা কি বুঝে আসছে? আবার ওই এলাকায় আমার একজন বন্ধু আছে, ওই বন্ধুর মেয়ে তোমার কাছে হয়তো বিয়ে দিতে চাবে, খবরদার বিয়ে করবা না। তবে তোমার সাথী যদি, এই সাথী বুড়ো মানুষ যদি বিয়ে করতে বলে তো বিয়ে করবা। কয়টা হলো? দুইটা। সর্বশেষ আরেকজনের কাছে কিছু পাওনা টাকা আছে, এই তার অ্যাড্রেস, এই ঠিকানা, এই নাম, ওর কাছে গিয়ে টাকাগুলো নিয়ে আসবা, তবে রাত্রে থাকবা না সেখানে। তবে ও মুরব্বী মানুষ থাকতে পারে তাহলে থাকবা। আইকারে এবার বিদায় দিয়ে আল্লাহর কাছে দোয়া করছে বাবা। আল্লাহর কাছে কি করছে? হাত উঁচু করে দোয়া করছে, আল্লাহ ইয়া আল্লাহ, আমি আমার সন্তানকে তোমার উপরে হাওলা করে ছেড়ে দিলাম, তোমার সাথে শিরিক করবে না, ওসিয়াত করলাম, তাকে নসিহত দিলাম, উপদেশ দিলাম, দম্ভ ভরে চলবে না, নামাজ কাজা করবে না। সর্বশেষ তাকে তিনটি নসিহত করলাম, ইয়া আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে তুমি আমার সন্তানকে হেফাজত করো। দোয়া করছেন কে? দোয়া করছেন কে? আব্বার। জোরে বলেন, দোয়া করছেন কে? আব্বা দোয়া করছেন। কিছু দূরে আগায় আসার পরে লোকমান হাকিম সন্তানকে বললেন, তোমাকে আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দিলাম, তুমি যাও। সন্তান নিজের সামানাগুলো কাঁধে করে নিয়ে যাইতে যাইতে মরুভূমি, প্রচন্ড রোদ, পানি পিপাসা লেগেছে। সামনে চেয়ে দেখে একটা সুন্দর গাছ, ওই সুন্দর গাছটা দেখে তার মনটা জুড়ায় গেল। তো ওই মনে মনে স্থির করলো, ওই গাছের নিচে যদি বসে একটু আরাম নিতে পারতাম তাহলে ভালো হতো।
মরুভূমির মধ্যে হাঁটতে গেলে তো অনেক কষ্ট হয়, এই যে বিলে জমিতে যদি রোদের মধ্যে ধান কাটা হয় তাহলে কষ্ট হয় কি হয় না? কষ্ট হয় না? সন্তানের খুব কষ্ট হয়েছে, মনে চাচ্ছে গাছের নিচে বসতে। হঠাৎ পিতার কথা মনে পড়ে গেল। মনে পড়ে যে মনে করছে আমার আব্বা তো ওই গাছের নিচে বসতে নিষেধ করেছে, আমি যতই কষ্ট হোক ওই গাছের নিচে আমি বসবো না, আমার পিতার নসিহত আমি, আমার পিতার উপদেশ আমি সম্পূর্ণ অক্ষরে অক্ষরে আমি পালন করব। এবার গাছটা ভারিয়ে যখন সামনের দিকে যায়, পিছন দিক থেকে একটা আওয়াজ আসে, ও লোকমানের সন্তান, তুমি পিছনে আসো, গাছের নিচে তুমি বসো। তখন লোকমানের হাকিম এই ছেলে পিছন দিকে তাকিয়ে দেখে একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ গাছের নিচে বসা আছে। তখন ওই নায়িকা ওই সন্তান বলে, ও ও চাচা যান, আমি আপনার কথা শুনবো না, ওই গাছের নিচে আমার আব্বা বসতে নিষেধ করে দিয়েছে, আমি বসবো না গাছের নিচে, আমার আব্বার নিষেধ। বৃদ্ধ বলে, ও লোকমানের ছেলে, তোমার আব্বা কি শেষে এ কথা বলে নাই? যদি কোনো বৃদ্ধ মানুষ দেখো, বয়স্ক মানুষ দেখো, ওই বয়স্ক মানুষ যদি তোমার ডাকে গাছতলায় ছায়ার নিচে বসতে বলে, তাহলে তার কথার বাইরে যাইবা না। কয় হ্যাঁ, আমার আব্বা তো এইভাবেই বলেছিল। বলছে তাহলে তুমি আসো, আমার কাছে আসো, কোনো অসুবিধা নাই। লোকমান হাকিমের ছেলে ফিরে আসছে, ওই বৃদ্ধ মানুষের কাছে বসছে। সারাদিন রোদে হাঁটার কারণে ক্লান্ত শরীর নিয়ে যখন ঠান্ডা গাছের ছায়ার নিচে ঠান্ডা বাতাস লেগেছে, তো চোখে ঘুম আসছে, ঘুমায় পড়ছে। আল্লাহু আকবার, আল্লাহর খেলা, আল্লাহর কুদরত, এক আজীব কুদরত। ওই গাছ থেকে একটা বিষাক্ত সাপ ওই মানে কি বলে ওই লোকমানের ছেলেকে দংশন করার জন্য গাছ থেকে নেমেছে। গাছ থেকে নেমে যখন দংশন করবে, ওই বৃদ্ধ মানুষ এক কোপে তার মাথা থেকে তার তার দেহ থেকে তার মাথাটা আলাদা করে দিয়েছে। যখন সন্তানের ঘুম ভেঙে যায় তখন বলে, তাই বৃদ্ধ মানুষ বলে, ও লোকমানের ছেলে, পিছনে চেয়ে দেখো তো কি। পিছনে চেয়ে দেখে এক বড় বিষধর সাপের দেহ পড়ে আছে, মাথাটা পড়ে আছে। লাফ মেরে উঠে বলে, চাচা ব্যাপারটা কি? কয় ব্যাপার হলো তোমার আব্বা নিষেধ করেছিল এই গাছের নিচে বসতে, তার কারণ হলো এই গাছের মধ্যে একটা বিষাক্ত সাপ বাস করে। যখনই কোনো মানুষ পথিক এই গাছের ছায়ার নিচে ছায়া নেওয়ার জন্যে আর ঠান্ডা বাতাস নেওয়ার জন্যে আসে, ওই সাপটা গাছের থেকে নেমে তাকে দংশন করে দুনিয়া থেকে তাকে চিরবিদায় দিয়ে দেয়। এই জন্যে তোমার আব্বা নিষেধ করেছিল।
আজকেও সেই কাজ হয়েছে, সাপটা নেমেছে, আমি তারে দ্বিখণ্ডিত করে ফেলেছি। তবে শুনে রাখো, ও শুনে রাখো, তোমারে কোনো ক্ষতি করতে পারে নাই। তবে এই যে সাপের মাথাটা আছে, এই সাপের মাথাটা তুমি রোদে শুকাও, আর রোদে শুকাই ব্যাগের মধ্যে এই মাথাটা তুমি নাও, সামনে কাজে লাগবে। মাথার ওজন কত আমি বলবো না, বললে অনেকে আবার ঠাট্টা করবেন, ওদিকে যাব না। লোকমান হাকিমের ছেলে আবার হাঁটা শুরু করেছে। আগে ছিল একা, এখন সাথে আছে ওই বৃদ্ধ মানুষ। সাথে কে? জোরে বলেন। সাথে এখন ওই বৃদ্ধ মানুষ। বৃদ্ধ মানুষ সাথে করে নিয়ে যখন ওই গ্রামের মধ্যে প্রবেশ করেছেন, যে গ্রামের মধ্যে তার আব্বা ব্যবসা বাণিজ্য করত, টাকা পাইতো, ওই গ্রামের মধ্যে প্রবেশ করেছে, চতুর্দিকে আওয়াজ উঠে গেছে, লোকমানের ছেলে চলে আসছে, লোকমান হাকিমের ছেলে আসছে, আমাদের বন্ধুর ছেলে আসছে। এ বলে তুমি আমার বাড়িতে মেহমান হও, আরেকজন বলে তুমি আমার বাড়িতে মেহমান হও, আরেকজন বলে তুমি আমার বাড়িতে মেহমান হও। লোকমান হাকিমের ছেলে বলে আমি কারোর বাড়িতে মেহমান হব না, কারণ আমার আব্বা নিষেধ করে দিয়েছেন কারোর বাড়িতে মেহমান না হতে, মেহমান হওয়া যাবে না। বৃদ্ধ মানুষ বলে, ও লোকমানের ছেলে, তোমার আব্বা কি বলে নাই যে তোমার সাথে যে বৃদ্ধ মানুষ থাকবে, ওই বৃদ্ধ মানুষ যদি থাকতে বলে তুমি থাকবা? কয় হ্যাঁ বলেছিলেন। ও তিনি বলেন তাহলে চলো, এই মুহূর্তে এই বাড়িতে তোমাকে রাত্রে থাকতে হবে। ভাইজানেরা আমার, সর্বশেষ সর্বশেষ যখন উভয়ের মধ্যে বিদায়ী পর্ব এসে যায়, ও চাচা এত বিপদ থেকে তুমি আমাকে হেফাজত করেছো, আমার সম্পদ থেকে কিছু টাকা তুমি নিয়ে নাও। ওই বৃদ্ধ বলে, না রে বাবা, আমার কোনো টাকার প্রয়োজন নাই। কেন চাচা তোমার প্রয়োজন নাই? এত বিপদ থেকে সাপ থেকে রক্ষা করেছো, একজন সুন্দরী মহিলা আমার কাছে বিয়ে দিয়েছো, সাগরের মধ্যে ডুবানো থেকে আমাকে হেফাজত করেছো, তুমি কেন অর্থ নিবা না? কয় শুনে রাখো, আমি কিন্তু মানুষ না, আমি হলাম তোমার আব্বার দোয়া। তোমার আব্বা তোমাকে বিদায় দেওয়ার সময় যে দোয়াটা করেছিল, আমি হলাম তোমার সেই আব্বার দোয়া। আল্লাহ পাক আমাকে একটা সুরত দিয়েছেন, ওই সুরতে আমি মানুষের সুরতে আমি আমি তোমার সাথে সাথে ছিলাম।